আসসালামু আলাইকুম। একটা প্রকৃত সত্য কথা কি জানেন? দিন শেষে মানুষ আপনার পকেটের অবস্থানটা দিয়ে আপনাকে হিসাব করবে। আপনি কর্পোরেট ডেজিগনেশনে ঠিক কোন পোস্টে রয়েছেন, কোন পজিশনে রয়েছেন, আপনার কয়টা বাড়ি রয়েছে, কত কোটি টাকা রয়েছে, আপনি কোন গাড়ি ব্যবহার করেন, এর উপরে ভিত্তি করেই কিন্তু আপনাকে মূল্যায়ন করা হবে। আপনাকে হালকাভাবে নেওয়ার কিছু নেই। গাছ ভালোবাসে, প্রকৃতি ভালোবাসে, সমুদ্র ভালোবাসে, এরকম মানুষগুলোকে না ঠিক প্রেমিক প্রেমিকা হিসেবে সুন্দর মানায়, অন্য কিছুতে না। মাঝরাতে ঘুম ভেঙে গেলে প্রেমিককে ফোন দিয়ে মৃদুস্বরে কথা বলাটাকে তখন কিন্তু মনে হয় এভাবেই যেন পুরোটা জীবন কাটে, কিন্তু বাস্তবিক অর্থে কি এটা হয় বলেন? কিন্তু কি জানেন, এন্ড অফ the day মানুষ খোঁজে একজন সফল মানুষকে। সফল মানুষ কি জানেন? যার কাছে টাকা আছে, যে টাকা দিয়ে তার নিজের জীবনটাকে সেটেলমেন্ট করতে পেরেছে, যার কাছে আপনি আপনার জীবনটাকে স্বইচ্ছায় সদর্পণ করতে পারেন। দেখুন, কেবলমাত্র কৈশোরিক কল্পনা দিয়ে যে সংসার সাজানো হয় সেই সংসার কিন্তু বেশি দিন টেকে না। কারণ বাস্তবতার মুখোমুখি মানুষ যখন হয় তখন না ওই যে কথাই থাকে না যে প্রেম ভালোবাসা দিয়ে সংসার টিকে না। যখন তুমি বাস্তবিক অর্থে চলে আসবা বা প্রকৃতপক্ষে সংসার জীবনে ঢুকে পড়বা তখন বুঝবা ভালোবাসার চেয়ে টাকার মূল্য অনেক বেশি। দেখবেন কারো বুকের ওপরে মাথা দিয়ে কথা দেওয়ার প্রতিশ্রুতি যে তোমার কাছে টাকা না থাকলেও তোমার সাথে চিরজীবন থাকবো, কিন্তু ওই জিনিসটা না বুকে মাথা দেওয়া পর্যন্তই ঠিক থাকে। যখন তার চোখের দিকে তাকিয়ে বলেন এবং অনাহারে দিন যাপন করেন তখন কিন্তু এই কথাগুলো আর থাকে না। মানুষ আসলে সচ্ছলতা চায়, সাহস চায় এবং নিশ্চয়তা চায় এবং এমন একটি হাত চায় যে হাতটাকে সে আঁকড়ে ধরে রাখতে পারবে, তার জীবনটাকে ওই মানুষটা সিকিউরভাবে রাখতে পারবে। জীবনটা সিকিউর মানে কিন্তু এরকম না যে বড় ফ্লাইটে রাখতে হবে, বড় গাড়িতে চড়াতে হবে। দেখেন, জীবনটা সিকিউর মানে হয়তো আপনি এমন কোনো একটা চাকরি করছেন বা এমন কোনো একটা ব্যবসা করছেন, ভালো একটা ইনকাম করতে পারছেন। ভালো একটা ইনকাম কি একটা হাইয়েস্ট রেমুনারেশন কিন্তু না। ভালো একটা ইনকাম মানে আপনি যেটা দিয়ে আপনার জীবনসঙ্গীকে পরিচালনা করতে পারবেন, তার যতটুকু মৌলিক চাহিদা সেটা পূরণ করতে পারবেন এবং দুইজনে থেকে পড়ে খেয়ে আরামে দিন যাপন করতে পারবেন, সাথে তো পরিবার পরিজন রয়েছে। তাই দেখুন, ভালোবাসা তো বলাই যায়, কিন্তু খালি পকেটে কিন্তু ভালোবাসা কারোরই থাকে না। এগুলোকে ফেস করেছে একমাত্র তারাই বোঝে। তাই নিজেকে প্রতিষ্ঠিত করুন। প্রতিষ্ঠিত মানে কি? প্রতিষ্ঠিতের অর্থটা কিন্তু আমাদের কাছে গতানুগতিক ভিন্ন রকম। প্রতিষ্ঠিত মানে আপনি যতটুকু নিয়ে চলতে পারবেন ঠিক ততটুকুই। আপনি হয়তো যেটুকু নিয়ে হ্যাপি এটা নিয়েই হ্যাপি, ওইটা নিয়ে আপনি আপনার পার্টনারের সাথে ভালো মতো যদি জীবনযাপন করতে পারেন তাহলে এটাই আপনার জন্য প্রযোজ্য। তাই নিজেকে সেটেল করুন। সেটেলের মূল মন্ত্রটা শুধুমাত্র আপনার হাতে। আপনিই পারেন আপনার জীবনকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিতে। আবারও একটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, আবেগ দিয়ে জীবন কখনোই চলে না। বাস্তবে ফিরে আসেন। অনেক সময় কাটিয়েছেন আবেগ দিয়ে, এই আবেগটা আপনার জীবনে কোনো কিছু এনে দিবে না। তাই বাস্তবে ফিরে আসুন, বাস্তবে চলুন এবং নিজের চোখটাকে খুলে পুরো পৃথিবীটা দেখুন। দেখবেন আপনার চিন্তা ভাবনা বদলে গিয়েছে। আপনার জীবন, আপনার সময় আপনি কিভাবে পরিচালনা করবেন এটা কিন্তু সম্পূর্ণ আপনার উপরে নির্ভর করে। আপনি ঘুমিয়ে ঘুমিয়েও কাটিয়ে দিতে পারেন এবং কাজের মধ্যে ব্যস্ত থেকেও কাটিয়ে দিতে পারেন। ঘুমিয়ে ঘুমিয়ে কাটালে জীবনের প্রকৃত অর্থ আপনি কখনোই বুঝতে পারবেন না। আর যদি ব্যস্তময় জীবন কাটান তাহলে বুঝতে পারবেন জীবনের প্রকৃত অর্থটা আসলে কি।